আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। গণমানুষের সংগঠন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানার সাংগঠনিক ওয়ার্ড বায়তুল মুকাররম ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ব্যবসায়ীদের সাথে মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, থানার কর্মপরিষদের অন্যতম সদস্য, অত্র ওয়ার্ডের সংগ্রামী সভাপতি এনামুল হক শামীম ভাই উপস্থিত আছেন। সম্মানিত ব্যবসায়িক নেতৃবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় এনামুল হক দুলন ভাই, অত্র ওয়ার্ডের সম্মানিত সাবেক কমিশনার খন্দকার আব্দুর রব ভাই, পল্টন থানার সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট মারুফুল ইসলাম ভাই, থানার কর্মপরিষদের সদস্যবৃন্দ, অত্র ওয়ার্ডের সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ব্যবসায়ী বিভিন্ন পর্যায়ে ব্যবসায়িক নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় আত্মার আত্মীয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান রব হারিয়ে যাওয়া স্বাধীনতাকে আবার নতুন করে অর্জন করে আজকে উন্মুক্ত পরিবেশে বাংলার জমিনে আমাদের সবাইকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ব্যবসায়িক নেতৃবৃন্দ, আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সাথে মতবিনিময় সভা করতে আসছি, আমার আজকে ইচ্ছা ছিল আমরা সকল ব্যবসায়ী ভাইদের কথা আমরা শুনবো মনোযোগ সহকারে। আর ব্যবসায়ীদের কথা শুধু ব্যবসায়ীদের কথা না, এটা বাংলাদেশের একটা প্রতিবিম্বিত রূপ হিসাবে এটা কি পরিগণিত হবে। আমরা অনেকের কথা শুনেছি, সময় স্বল্পতার কারণে আসরের নামাজ খুবই সন্নিকটে, এজন্য আমরা সবার কথা শুনতে পারি নাই, কিন্তু এটা বলতে পারি সবার কথার সামারি একটাই, যেন আমরা যে নতুন স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য, ফলপ্রসূ করার জন্য, এই স্বাধীনতার স্বাদকে উপভোগ করার জন্য আমরা আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশকে চাই চাঁদামুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ। আমরা আর কোনো নতুন করে কোনো স্বৈরাচারের শাসনের নিপীড়নের যন্ত্র আমরা হতে চাই না। যে উদ্দেশ্যে আমাদের দামাল ছেলেরা তাদের বুকে তাজা রক্তকে বিলিয়ে দিয়েছেন, এই উদ্দেশ্য বাংলাদেশের জমিন আর ব্যাহত হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয়রা, সবার কথার বক্তব্যের সামারি এটাই, সবার কথা শুনলে আমরা এটাই হতো কি পেতাম। সম্মানিত উপস্থিতি, এটা শুধু এই বায়তুল মুকাররম এই এলাকার ব্যবসায়ীদের কথা নয়, এটা এদেশের আঠারো কোটি মানুষের কি হৃদয়ের একটা প্রতিবিম্বিত রূপ হিসাবে কি পরিগণিত হচ্ছে, আমরা মিডিয়ায় যার প্রতিচ্ছবি কি দেখতে পাচ্ছি। সম্মানিত ব্যবসায়িক নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আজকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা পাঁচ আগস্টের পর আমরা আপনাদেরকে আশ্বস্ত করে বলেছিলাম, ইতিমধ্যে স্লোগান অনেকবার উচ্চারিত হয়েছে, আমরা বলেছি ব্যবসায়ীরা ব্যবসা করবে, আমরা বিএনপি, জামায়াত, শিবির সবাই মিলিয়ে এই ব্যবসায়ীদেরকে আমরা পাহারা দিব। এটা ছিল আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকারে এখনো পর্যন্ত আমরা কি আমরা দৃঢ় প্রত্যয় সহকারে আপনাদেরকে বলতে চাই, এই জায়গা থেকে আমরা এক ইঞ্চিও সরি নাই, সামনের দিনও সরব না ইনশাআল্লাহ। আমরা এদেশের ব্যবসায়ীরা মন খুলে তাদের ইচ্ছা মতো এই বাংলাদেশের এই জায়গায়, যে জায়গায় তারা স্বাধীন করেছে, তারা ব্যবসা করবে। আমরা আন্দোলন যখন করতেছিলাম, এখানে অসংখ্য ভাইদের সবাইকে, অনেককে আমি চিনি, যারা জীবন বাজি রেখে এই আন্দোলনকে সফল করার জন্য ভূমিকা রেখেছেন। আমরা ষোলো বছর সংগ্রাম করেছি, আর আমরা পনেরো জুলাই থেকে আমরা পাঁচ আগস্ট পর্যন্ত আমরা রক্তক্ষয়ী একটা সংঘর্ষের মাধ্যমে কি আমরা এই দেশকে স্বাধীন করেছি, নতুন স্বাধীনতার সূর্যকে আমরা কি আমরা আমাদের হাতে নিয়ে এসেছি। এই সংগ্রামে এই জায়গায় অসংখ্য ভাইরা কি আমার সাথে প্রথম সারিতে ছিলেন। প্রিয় ভাইরা, আমরা বিশ্বাস করি আমরা যে সংগ্রাম করেছি, আমাদের এই সংগ্রাম, আমাদের এই উদ্দেশ্য কখনো পর্যন্ত ব্যাহত হতে পারে না, আমরা হতে দিব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে অনেকে বিভিন্ন লাইন লেন দখল করছেন, আর অনেকে দখল করতে গিয়ে এটাকে জায়েজ করতে গিয়ে মাঝে মাঝে দুই একটা অপবাদও আমাদের উপর দিচ্ছেন, আমরাও নাকি দখল করছি। হ্যাঁ, আমরা দখল করছি, আমরা দখল করতে চাই, আমরা দখল করব ইনশাআল্লাহ। আমরা এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়কে দখল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমি আমি জামাতের প্রত্যেক কর্মীকে আপনাদেরকে বলতে চাই, আমরা লাইন লেন নিয়ে মানে আমরা চিন্তা আপনারা কেউ করবেন না। কেউ যদি কোনো লাইন লেন, কোনো মানে ছোট ব্যবসার কোনো টেবিল নিয়ে কেউ যদি চিন্তা করেন, বাংলাদেশ জামাত এভাবে কোনো কর্মী যদি হয়ে থাকেন, তার কর্মী আমরা হইলে একবারে বায়তুল মুকাররম ব্যবসায়ীদের সামনে দাঁড়িয়ে তার কর্মী পদ আমরা ঘোষণা শুরু করব না, আজীবনের জন্য তাকে সংগঠন থেকে আমরা বহিষ্কার করব। এটা আমরা আপনাদেরকে ঘোষণা দিয়ে গেলাম, এটা এটা আমাদের ওয়াদা। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের দিকে তাকাবেন না, তাকাবেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে, এই দেশের দিকে তাকাবেন। এই দেশকে যদি আমরা যদি গড়তে পারি, এই দেশকে যদি আমরা সমৃদ্ধির চূড়ান্ত শিখরে যদি আহরণ করাতে পারি, তাহলে আপনি নিজেই সমৃদ্ধ হবেন, আপনার দ্বারাই অনেক কিছু কি হবে। আর লাইন লেন ফুটপাতের আরেকজন ভাইয়ের অধিকারের উপর হস্তক্ষেপ যদি করেন, আমরা সাংগঠনিকভাবে তো সিদ্ধান্ত নিবই, সাথে সাথে উপরে যিনি আছেন তিনিও আপনার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আল্লাহ ছেড়ে মানে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। প্রিয় ভাইরা, যারা এটা করেছেন তারা আজকে তাদের জামা কাপড় পরেও যেতে পারেন নাই। তারা তাদের জামা কাপড় পরে যেতে পারছেন? আমরা শুনেছি একটা দেশের মানে সহযোগীরা তারা পালিয়ে গেছেন। এই দেশের পরবর্তী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ওই লেগা সুটকেস দিয়ে জামা কাপড় নিয়ে এসে নতুন জামা কাপড় পরাইয়ে এরপরে তাদেরকে নিয়ে যেতে হয়েছে। তারা তাদের সকলগুলা জামা কাপড়, একজন মানুষ চলাফেরা করার জন্য অনেকগুলা জামা কাপড় পরতে হয়, সকল জামা কাপড় তারা নিয়ে যেতে পারেন নাই। এজন্য যারা এই অবস্থা করবেন তারা কে আমি জানি না, তাদের কোনো দলীয় পরিচয় আছে বলে আমরা জানি না, আমরা কাউকে ইন্ডিকেটও করতে চাই না। আর কিন্তু চাঁদাবাজদের কোনো দলীয় পরিচয় নাই, থাকে না, থাকতে পারে না। ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যারা মানুষের উপর জুলুম করতে আসবে, যারা অত্যাচার করতে আসবে, আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। এজন্য আমি ব্যবসায়িক ভাইদেরকে আমরা সাথে চাই, আমরা আপনাদের প্রয়োজনে আপনাদের সাথে আছি, কিন্তু আপনাদের জন্য এমনটা না হয় আমরা যখন আপনাদের সাথে আছি পরবর্তী জিহাদ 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 চাই, জিহাদের সময় অনেক কি কি নাই, এমনটা যেন আমি নাই, এমনটা যেন না হয়ে যায়। এজন্য আমরা একটা সুন্দর, একটা সমৃদ্ধ, সৎ এবং দক্ষ মানুষের দ্বারা পরিচালিত একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি এই বায়তুল মুকাররমের সকল ব্যবসায়ীরা আমাদের সাথে ইতিপূর্বে ছিলেন, এখনো আসেন, সামনের দিনেও থাকবেন। আমরা এদেশের ঐক্য, সংহতি, সমৃদ্ধির জন্য আমরা যারা আছে প্রত্যেকেই বিএনপি, জামাত সবাই মিলিয়ে আমরা আমাদের শহীদদের রেখে যাওয়া প্রত্যাশিত যারা শাহাদাত বরণ করেছেন তাদের অনেকের পরিবারের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে, তারা চিৎকার করে বলছেন আমার সন্তান জীবন দেয় নাই, আমার সন্তান এই কারণে জীবন দেয় নাই যেন আমরা মানে ফেসিবাদদের আবার কোনো দৃশ্যই বাংলাদেশে দেখব, এজন্য আমার সন্তান কি জীবন দেয় নাই। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব হয়েছেন, হাত পা হারিয়েছেন, তাদেরকে আমরা সেই দিন একটা হোটেলে ডেকেছিলাম, তাদের সবাইকে প্রায় সাড়ে চারশোর উপরে অত্র এলাকা থেকে যারা আহত পঙ্গুত্ব হয়েছেন তারা এসেছিলেন। সবারই একটা বক্তব্য ছিল যেন আমরা এর জন্য জীবন দেই নাই, হাত দেই নাই, পা দেয় নাই, চোখ দেই নাই, যেন পরবর্তী জালিমদের আরো একটা দৃশ্যই বাংলাদেশে দেখতে হবে। এজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ, জামাত, বিএনপি সবাই মিলিয়ে। আপনারা সবাই আপনারা শুনেছেন তারেক জিয়া সাহেবের বক্তব্য, আপনারা শুনেছেন টোটাল ওনার নেতৃত্ব টোটাল দেশের জন্য তিনি যে বক্তব্য দিয়েছেন, আমরা মনে করি আগামী দিন নতুন একটা বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এটা সবার জন্য এটা কি মাইল ফলক হবে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা সবাইকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের পাশে ছিলাম, আমরা আপনাদের পাশে আসি, আপনাদের পাশে আমরা থাকবো। এজন্য সবাই মিলিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠন করব। এখানে যে সকল অসহায় বিভিন্নভাবে যারা হইলে এখানে ব্যবসা করেন, আমরা মনে করি সবাই আমাদের পরিবারের সদস্য।
আমরা আপনাদেরকে আপনাদের পরিবারের সদস্য মনে করি, আপনারাও বাংলাদেশ জামাত ইসলামীকে আপনাদের পরিবারের সদস্য মনে করে নেবেন। আপনাদের সুখে দুঃখে আপনাদের পরিবারের প্রত্যেকটা জায়গায় যেন আমরা যেন আপনাদের সাথে থাকতে পারি, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের প্রতি। আপনারা আমাদেরকে সুযোগ করে যদি দেন, আমরা অহংকার করব না, আপনাদের খাদিম হয়ে, আপনার ভাই হয়ে, আপনার বন্ধু হয়ে আপনি আমাদের অভিভাবক হবেন, আর আমরা আপনাদের পাশে থাকতে চাই সব সময়। শুধুমাত্র এই ব্যবসায়ী দু একটা টুকটাক এগুলা শুধু দিয়ে নয়, আমরা আজীবন আপনাদের পরিবারের সদস্য হয়ে আপনাদের পাশে থাকতে চাই। শুধু ব্যবসায়িক প্রয়োজন নয়, আপনার পরিবারের যে কোনো প্রয়োজনে গভীর অন্ধকারে আপনাদের কিছু ডাকেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের একজন ভাই হয়ে, বন্ধু হয়ে আপনাদের পাশে দাঁড়ানোর আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি। সম্মানিত উপস্থিতি, আজকে যারা হলো দূষর ছিল, যারা স্বৈরাচারের, আজকে তারাও অনেকে তাদের খোলস পাল্টিয়ে তারা নতুন করে এখানে আবির্ভাব হওয়ার অনেকে কি স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্নে অনেকে কি মুগ্ধ হচ্ছেন। আমরা সবাই মিলিয়ে শুধু চাঁদাবাজকে প্রতিরোধ করব না। যারা এই স্বৈরাচারে যারা দূষর ছিলেন, যারা স্বৈরাচারকে লালন পালন যারা করেছে, যারা স্বৈরাচারের কি সরাসরি পক্ষে দেখে ছাত্র জনতার বুকে যারা গুলি গুলি চালিয়েছে, এমন কেউ এই বায়তুল মোকাররম এলাকায় তারা কি এমন কেউ যদি থেকে থাকে আছে, এবং অনেকে আশ্রয় প্রশ্রয় অনেকে আসতে চাচ্ছে, আমরা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, তাদের কারো অবস্থান এই বায়তুল মোকাররম এলাকায় হবে না ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই ঐক্যমত, একটা ঐক্যের ভিত্তি, জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা আগামী দিন এমন একটা সুন্দর বাংলাদেশ এই জাতিকে উপহার দিতে চাই, যে এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, কোনো নৈরাজ্যবাদ, কোনো কোনো হইল গিয়া শ্বাসশোষক আমাদের উপর এমনভাবে আসবে না যে হইল গিয়া আমাদেরকে শুধু নিপীড়ন করবে না, আমাদের কথা বলার শক্তিও যারা কেড়ে নিবে, এমন কাউকে আমরা বাংলাদেশের মসনদে কিবা আমরা এই এই এলাকায় আমরা দেখতে চাই না। আসুন আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় বাংলাদেশ, অনেকের যাওয়ার জায়গা আছে, যেমন অবৈধ প্রধানমন্ত্রী তিনি কি টস করে চলে গেছেন, কি টস করে চলে গেছেন ভারতে, আবার টুস করে কি ঢুকে যাওয়ারও কি স্বপ্ন দেখেন। তার দাদার বাড়ি আসে, পিসির বাড়ি আছে, মাসির বাড়ি আছে, কিন্তু আমাদের পিসির বাড়িও নাই, মাসির বাড়িও নাই। এই বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশে আমাদের এদেশের দুলা বালিতে লালিত পালিত হয়ে আমরা বড় হচ্ছি। এদেশে আমাদের শেষ ঠিকানা, এদেশে আমাদের কবর হক, এদেশে আমাদের সকল মানে এদেশের প্রত্যেকটা ধুলা বালু কণার সাথে আমরা জড়িয়ে, আমরা ওই লেগে ওতপ্রোতভাবে মিশে আছি। আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা নাই, আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা হওয়ারও সম্ভাবনা নাই। আমরা কোনো বেগম পাড়া গড়তে চাই না, আমরা আমাদের সন্তানদেরকে বেগম পাড়ায় পাড়ি দিয়ে আমরা বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে তলাবিহীন জুড়িতে আমরা আমরা রূপান্তরিত করতে চাই না। এদেশ আমাদের, আমরাই এদেশ গড়ব, আমরাই এদেশের জন্য কি জীবন দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা স্বার্থ সার্বভৌমত্বকে অর্থবহ করব। যে অর্থবহের দৃশ্য আজকে এদেশের প্রত্যেকটা সীমান্তবর্তী এলাকায় আমাদের সাধারণ মানুষরা, গ্রামের গাঁওয়া সেই মানুষগুলা আজকে দেখিয়ে দিয়েছে যেন স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা সবাই এক ঐক্যমত। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে চিনিয়ে নিতে পারে, চিনিয়ে দিতে পারে শুধু আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থবহ করার জন্য আমরা সবাইকে ঐক্যজোট আছি, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি জামাত ইসলামীর সম্মানিত মানে নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদেরকে আমি বলবো, সম্মানিত উপস্থিতি, এই বায়তুল মোকাররমের প্রত্যেক ব্যবসায়ী হলো আমাদের পরিবারের সদস্য। প্রত্যেক ব্যবসায়ীর নিরাপত্তা, তাদের কথাগুলা শোনাম, তাদের সুযোগ সুবিধায় প্রত্যেকটা অবস্থানে যেন আমরা যেন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে যেন আমরা সকল ব্যবসায়ীদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, সবার প্রতি সেই উদাত্ত আহ্বান জেনে। এবং আপনারা যারা কষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমরা আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ কৃতজ্ঞতার বন্ধনে আপনারা আমাদের আবদ্ধ করেছেন। ইনশাআল্লাহ আমরা ভাই হয়ে আপনাদের পাশে থাকবো। আপনাদের সবাইকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল কোরআনের আলো।